নরসিংদীর মনোহরদীতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী সংগ্রহ ও জনসংযোগ অনুষ্ঠিত। ৮ ফেব্রুয়ারি শনিবার সকালে মনোহরদী পৌরসভার ৫ নং ওয়ার্ডে পৌরসভা জামায়াতের ইসলামী আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূরের নেতৃত্বে ৩ শতাধিক নেতাকর্মী নিয়ে ৫ নং ওয়ার্ডের প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কর্মী সংগ্রহ ও গণসংযোগ করেন। এ সময় তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্য ও উদ্দেশ্য এবং বিভিন্ন গুণাবলী তুলে ধরেন। পৌর আমির আরও বলেন, বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প নেই। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নরসিংদী জেলা সহকারী সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম, পৌর সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন, পৌর সহকারী সেক্রেটারি ডাক্তার আবদুল্লাহ আল মামুন, থানা বায়তুল মাল সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম, ৫ নং ওয়ার্ড সভাপতি নজিবুল্লাহ, সেক্রেটারি আরিফুল ইসলাম, ৪ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ আরও অনেকেই।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী পৌরসভার পক্ষ থেকে গণসংযোগ বেরিয়ে হয়েছি। আজকে মনোহরদী পৌরসভার ৫ নং ওয়ার্ডে আমরা গণসংযোগ করেছি। প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা গিয়েছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত সবার কাছে পৌঁছে দিয়েছি। আমরা আশাবাদী সামনে এদেশের জনগণ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে নির্বাচিত করবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির মোহতারাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আগামী ১৪ তারিখ নরসিংদীতে আসবেন জনসভা। সে উপলক্ষে মনোহরদী পৌরসভার প্রতিটি ঘরে ঘরে পৌরসভার লোকজন গণসংযোগ করছে। তারই অংশবিশেষ আজকে ৫ নং ওয়ার্ডে ২00-২৫০ লোক ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে দাওয়াত পৌঁছে দিয়েছে। মোহতারাম আমিরে জামাতের সালাম দিয়েছে, জামাত ইসলামীর সালাম দিয়েছে, মানুষকে জামাত ইসলামীর আহ্বান জানিয়েছে। ইনশাআল্লাহ এদেশের মানুষ অত্যন্ত আগ্রহ ভরে দরদ ভরা মন নিয়ে তারা জামাত ইসলামীর ডাকে সাড়া দিয়েছে এবং মনোহরদী বেলাবরের প্রতিটি ঘরে ঘরে যাওয়ার জন্য জামাত ইসলামী চেষ্টা করতেছে, ইনশাআল্লাহ যাচ্ছে। মানুষ এখন ভাবতে শুরু করেছে যে আমরা পরিবর্তন চাই, নতুন বাংলাদেশ চাই এবং ইসলামের বাংলাদেশ চাই। এবং এই হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীকেই মানুষ বেছে নিয়েছে। সামনের দিনে তারা জামাত ইসলামীর সাথে থাকবে, একাত্মতা ঘোষণা করছে। আমরা যেখানেই যাই সেখানে মানুষের বিপুল আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে। আজকে যারা গণসংযোগ করেছে তাদের সাথে আমি শরিক হয়েছি। আমি যারা গণসংযোগ করেছে তারা অত্যন্ত পরিশ্রম করেছে, তাদেরকেও আমার পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।